মানুষ যখন ইফতারি করে পাঁচটা ভুল এমন করে যে ভুলের জন্য মানুষের রোজার ফজিলত মাহাত্মিগিকেন্স নষ্ট হয়ে যায় আমরা পাঁচটা শুনব যাতে করে আমাদের কারো এই ভুল না হয় রাজি আছেন তো সবাই এক নাম্বার রমজান মাসে অনেকে দেখবেন ইফতারি খেতে বসে একটা ভুল সবাই করে বেশিরভাগ মানুষ দেখবেন মোবাইল ফোন নিয়ে রেডিওর আজান কখন হবে তারা রেডিওর আজানের অপেক্ষায় থাকে এটা ভুল ধারণা মাথায় রাখবেন হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখনই ইফতারির সময় হবে তোমরা তোমাদের ইফতারিকে গ্রহণ করো আজানের জন্য অথবা অন্য কিছুর জন্য অপেক্ষা করবা না দেখেন আপনি যখন রেডিওর আজানের অপেক্ষা করেন মাথায় রাখবেন মনে করেন যে রেডিওর আজান হচ্ছে ছয়টা পাঁচে দেখা যাক আমার শ্রোতা আছে কিনা রেডিওর আজান ছয়টা কততে এত আসতে তো রংপুরের মানুষ কথা কয় না ছয়টা আর আপনার ইফতারি টাইম হলো জেলার ছয়টার সময় এখন ছয়টার সময় ইফতারির টাইম হয়ে গিয়েছে ইউ আর ওয়েটিং ফর দ্য আজান অফ রেডিও রেডিওর আজান দিলে আপনি ইফতারি খাবেন তাহলে আপনি যদি রেডিওর আজান অপেক্ষা করেন আপনার ইফতারি পাঁচ মিনিট পিছিয়ে গেল তাহলে আপনি নবীর সুন্না অনুযায়ী টাইমকে মেনটেন করতে পারলেন না অতএব এখন থেকে নিয়ত করে রাখেন ইফতারির যখনই টাইম হয়ে যাবে যেখানে যেই জেলায় যেই টাইম ওই টাইমে ইফতারি খাবো আজান দিলেই খেতে হবে এটা কোনো শর্ত নয় আল্লাহ সবাইকে রাইট টাইমে ইফতারি গ্রহণ করার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন দুই নাম্বার মিস্টেক অনেকে করে এটা বলতে গেলে আবার অনেক যুবক চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে একটু ব্যালেন্স করে ঠিক বইল কিছু ছেলে পেলে আছে সামনে ইফতারি রাখা জান তুমি কি দি ইফতারি করবে আজকে ইফতারি সামনে রেখেই চ্যাটিং করে তো ছেলে রাখে আমি তো আজকে বেগুনি করেছি তুমি কি বেগুনি খাবার যান তোমাকে দিয়ে আসব সব কনফার্ম জান্নাতি টাইপের মেসেজ তারা সেন্ড করে এবং অনেক মুরব্বীকেও আমি দেখেছি ইফতারি সামনে রেখে আউল ফাল আউল ফাউল কিচ্ছা কালাপ গল্প করে না ইফতারির খাবার সামনে রেখে দিস ইজ দ্য রাইট টাইম টু মেক সাপ্লিকেশন আল্লাহর হাবিব বলেছেন ইফতারি সামনে রেখে যেই বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বান্দার দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেয় বলে অতএব ইফতারি সামনে রেখে ডোন্ট টক উইথ ইওর গার্লফ্রেন্ড ডোন্ট ইউজ দ্য টিকটক ডোন্ট ইউজ ইওর ইউটিউব কোনো কিছু ইউজ হবে না কোথাও টাইম ওয়েস্ট হবে না ইফতারি সামনে রেখে অনলি দোয়া ইজ এলাউড এন্ড নাথিং ইজ এলাউড ঠিক কিনা বলেন ইফতারির সামনে রেখে আমি সবার থেকে জানতে চাই আমরা সবাই হাত তুলে কি করব একটু জোরে বলেন ইফতারির সামনে কি আমরা হাত তুলে কি করব দুই নাম্বার শেষ তিন নাম্বার অনেকে ইফতারি খাওয়ার সময় মনে আমাদের জোশ উঠে যায় খে দে পেট এমন লোড হয়ে যায় মাগরিব পরে একটা ঘুম দেয় তারপরের দিন সাহারি খাওয়া মিস হয়ে যায় আর বিশেষ করে দেখবেন কিছু ছেলে পেলে আছে খাইতে বসলে গরু ফেল করে ফেলে আর ইফতারি এমন ভাবে খায় জীবনে মনে খাবার চোখেই দেখে নাই এটা হাদিসে নিষেধ আসছে এত বেশি খাওয়া যাবে না একটু ব্যালেন্স করো একটু ব্যালেন্স করো পানি খাও ফলমূল খাও আর জাস্ট একটা পেঁয়াজি বা আলুর চপ খাও যত ভাজা পোড়া কম খাবা তোমার প্যাট শরীরটা ফিটনেসটা ভালো থাকবে অতএব ইফতারি আসলেই আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে ইফতারি খাওয়া লাগবে ঠিক কিনা বলে আচ্ছা বেশি খেলে ক্ষতি কি হয় খেয়াল করা খুব খেয়েছেন আর যখন উঠবেন দেখবেন যে আর উঠতেছে নাগা লেগে গেছে মাটির সাথে তখন কি মনে হবে যে মাগরিবটা আজকে মসজিদে যাব না বাসায় পড়ে নেই মাগরিব পড়ে দেখবেন যে এত ক্লান্ত শরীর লাগবে যে আপনার তারাবি পড়ার মনটা হারায় যাবে বিধায় ইফতারি হবে সীমিত এবাদত হবে বেশি বেশি যে কিনা বলে তিন নাম্বার শেষ বাকি আছে আর মাত্র দুইটা চার নাম্বার এটা বড় মারাত্মক জিনিস খুব খুব খেয়াল করবেন অনেকেই দেখবেন ইফতারি সামনে রেখে সবার আগে মুখে দেয় সবার আগে চপ মুখে দেয় মানে যার যেটা পছন্দ দেখবেন যে অনেকে পানি এমনে হাতে নিয়ে এভাবে থাকে সালা আজান খালির দিকে খায় সাবার করে ফেলবো একেবারে আজান দেওয়ার সাথে সাথে পানি এমন খাওয়া খায় অন্য কোনো কিছু আর খাইতে পারে না এটা নিয়ম না ইফতারের নিয়ম হচ্ছে শূন্য